আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই নতুন করে যে গাছটি লাগিয়েছিলাম আমড়ার গাছ, তো কয়েকদিনের ব্যবধানে দেখতে পাচ্ছি আমড়াগুলো একটু একটু করে বড় হচ্ছে। আর নতুন করে কুশি, যেটা নতুন করে যে কুশি আসছে, এই কুশিটা হচ্ছে একটু একটু করে বড় হচ্ছে ইনশাল্লাহ। আর এখানে একটু মাটি কম দেওয়া আছে, তারপর একটু মাটি দিয়ে হালকা হালকা করে ভরাট করে দিব, যেহেতু এখানে মাটি পাওয়াটা খুব রেয়ার, অন্য জায়গা থেকে নিয়ে আসতে হয়। আর এই গাছটাতে কিন্তু মাশাআল্লাহ দুইটা ফুল ছিল, দুইটা ফুলেই কিন্তু ফলে পরিণত হচ্ছে। আর নতুন করে কিন্তু কলি আসছে। আর এখানে যে হাঁস ছেড়ে দিলাম, হাঁস ছেড়ে দেওয়ার পর দেখলাম যে একটা ডিম দিয়েছে। বাহ, বেশ সুন্দর লম্বা একটা ডিম। আসলে এই হাঁসগুলো প্রতিদিন ডিম দেয় না, আবার যখন ডিম দেয় কয়টা দিন পর পরে ডিম দেয়, আবার যখন ডিম দেয় না তখন আবার ডিম দেয়ই না। তো এখানে নতুন করে পানি ভরাট করে দিয়েছি হাঁসের জন্য। আর এখানে যে ঢেঁড়স, মাশাআল্লাহ ঢেঁড়স তোলা কিন্তু আমরা শুরু করছি। আর এখানে দেখেন অনেকগুলো কিন্তু ঢেঁড়স ধরে আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। আর এই যে এই গাছে এখানে দুইটা গাছ আছে, এই যেটা হচ্ছিল যে মূলত মালটা গাছের টব। তো এখানে একটু জায়গা ছিল লাগিয়ে দিয়েছি। আর বিশেষ করে এই মালটাগুলো কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। তো ঢেঁড়স আজকে তুলবো না, এটা যদি আমি কালকে তুলি তাহলে দুইটা তিনটা চারটার মতো ঢেঁড়স তুলতে পারবো ইনশাল্লাহ। আর এদিকে একটু ঢেকে রাখছি, কারণ ভোরবেলা রাতের বেলা ঠান্ডা বাতাস হয়, আর এটা আসলে মুরগি ঠান্ডা লেগে গেলে এই ঠান্ডা লাগাটা আসলে রেস্কিউ করাটা কঠিন হয়ে যায়। আসলে ঠান্ডা লাগলে মুরগি সহজে ঠান্ডা সারতে চায় না, এই জন্য আসলে ঢেকে রাখা, এটাও ঢেকে রাখি, রাত করে এসে ঢেকে দিয়ে রাখি, আর সকাল বসে খুলে দিই, কারণ রাতে তো একটা বাতাস, আবার প্লাস এখন তো আবহাওয়া একটা বেশি ভালো না, কখন যে বৃষ্টি আসে বলা যায় না।